দর্শক, Business Idea 24 YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে আসি শ্যামবাজার পানের বাজারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বিভিন্ন প্রজাতির এবং বিভিন্ন সাইজের ছোট বড় বিভিন্ন রকমের পান রয়েছে। আর এখানে রয়েছে অসংখ্য পানের আড়ত। এখানে আপনারা পাইকারিতে পান নিয়ে আপনার এলাকাতে ব্যবসা করতে পারবেন। খুবই অল্প প্রাইজের মধ্যে এখানে পান বেচা কেনা হয় এবং হচ্ছে বাংলাদেশের 64 জেলা থেকে এখানে পান আসে এবং এখান থেকে কিভাবে পান বিক্রি করা হয় A to Z আমরা এখন এখানকার আড়তদার রয়েছে, সেই আড়তদারের সাথে কথা বলে আপনাদের একটি সঠিক ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব। তো দর্শক, সর্বপ্রথম আমরা এখানকার যে আড়তদার রয়েছে সে তার সাথে আমরা একটু পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভাইজান, আপনার নামটা বলেন।
জি, আমি রায়হান আহমেদ।
জি ভাই।
মডার্ন পান ট্রেডার্সের স্বত্বাধিকারী আব্দুর রব মিয়ার ছেলে। তো সেই সুবাদে আমিও এখানে পরিচালনায় আছি।
জি, আচ্ছা আচ্ছা,
তো বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের শ্যামবাজারে মডার্ন পান আড়ত সহ সকল আড়তে পান আমদানি করা হয়।
জি
এছাড়া আমরা বিদেশে পান রপ্তানি করে থাকি, সাপ্লাই পান অর্ডার থাকে, সাপ্লাই পানের ওটার হিসাব আলাদা। আর দেশি পানে দেশি এই জায়গায় সব ধরনের পান পাওয়া যায়। আর সব মোকামের পাইকার আছে এখানে। ধরেন আপনার 64 জেলা যেমন পান আসে, 64 জেলার পাইকারও এখানে আসে। সব জেলা থেকে পান এখান থেকে কিনেও নিয়ে যায়, আবার এখান থেকে পান বিক্রি করতেও আসে।
জি আচ্ছা। কোন কোন জেলা থেকে বেশি পান আসে আপনাদের?
সবচাইতে বেশি বলতে গেলে বরিশাল জেলা।
বরিশালের জেলা। আচ্ছা, এই যে বরিশালের পান কি আপনার এখানে আছে এখন একটু দেখানো যাবে?
হ্যাঁ, আর বর্তমানে বরিশালের পান এটা না, হ্যাঁ এইটা আছে বরিশালের পান।
জি,
এই যে আপনি দেখতে পারেন, এই যে বরিশালের পান আছে।
এটা কি আপনারা কি ইঞ্চি হিসাবে বিক্রি করেন না সাইজ হিসাবে বিক্রি করেন?
না না না, এগুলো বিড়া হিসাবে বিক্রি হয়।
দেখে বিড়া হিসাবে না?
জি, বিড়া হিসাবে ডাকে নিলামে গাদি।
না, আপনি বিশেষ করে দেখা গেছে একটা বড় পান ছোট পান যেটা হয় আর কি।
জি জি, সেটা বাজার দরে বিক্রি হয়।
হ্যাঁ,
প্রতিদিন বাজার, কাঁচা বাজার প্রতিদিন বাজার দর চেঞ্জ হয়, পরিবর্তন হয়। দেখা যায় কোনোদিন 5 টাকা বিড়া বেশি হয়, কোনোদিন 5 টাকা বিড়া কম হয়।
আচ্ছা, আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এখানে কত পিস রয়েছে পান?
এখানে 80টা আছে, 80টায় এক বিড়া হয়।
80 এক বিড়া। আচ্ছা, 80টা এক বিড়া।
হ্যাঁ, যারা পানের ব্যবসা করে তারা গন্ডা হিসাবটা বুঝবে।
আর জি
এখানে 20 ঘন্টা পান আছে, 4টা করে 1 ঘন্টা হয়, তো এখানে 20 ঘন্টা পান আছে, টোটাল 80টা পান আছে আর কি।
20 ঘন্টা, টোটাল 80টা পান। এই 80টা পানের দাম কত আছে এখন বর্তমান প্রাইস?
জি, বর্তমান বাজার কাকা কত কিনছেন?
আজকের বাজার কত?
এই আজকের বাজার অনুযায়ী মনে করেন এখন 125 থেকে 30 টাকা বাজার দর আজকে।
125 থেকে 30 টাকা। একটু আপনাদের একটু পানের সাইজটা দেখান দর্শক।
এই দেখেন, এটা শ্যামবাজার আজকে
এটা হচ্ছে, এটা কি বড় সাইজ
মোটামুটি ভালো মাজলা, এর চাইতে অনেক বড় আছে, অনেক বড় আছে এর চাইতে, অনেক বড় আছে এর চাইতে।
না এটা বড় সাইজ আছে? আচ্ছা, এটা হচ্ছে অনেক বড় পান আছে, আর এটা অনেক বড় সাইজ। এই একটা পান আমি একটু আপনাদেরকে একটু বিস্তারিত বলি।
জি
যদি আপনি এই একটা পান আপনি পান দোকানে বিক্রি করেন খুচরা, সেক্ষেত্রে এটা কিন্তু 20 টাকা বিক্রি করা যাবে।
জি,
তো দর্শক, আপনারা এখান থেকে আপনারা দেখা গেছে যে এক বিড়া পান কত বলছিলেন? 120 টাকা।
এটা 125 টাকা থেকে 30 টাকা দরে আজকে পাইকারি বাজারে কিনতে পারবে। খুচরা এখানে বিক্রি হয় না, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা আচ্ছা, এখানে
এখানে পাইকারি 80 বিড়ায় গাদি হয়, 80 বিড়া গাদি করে যতগুলো আছে এক বান্ডিলে বিক্রি হয়, খুচরা বিক্রি হয় না, পাইকারি দরে না।
জি খুচরা বিক্রি হয় না।
খুচরা এরকম এক বিড়া এক বিড়া বিক্রি হয় না, খুচরা না, সম্পূর্ণটা বিক্রি হয় আর কি, পাইকারি হোলসেল।
আচ্ছা আচ্ছা, যেমন এরকম একটা গাড়ি নিতে হবে নাকি?
জি, পুরো ফুল নিতে হবে, ফুল নিতে হবে,
যেরকম গাড়ি থাকে এ ধরনের গাড়ি, বুঝলাম না, একটু বুঝিয়ে বলেন।
সম্পূর্ণটা নিতে হবে। ধরেন এই যে এই প্যাকেটটা, এই বান্ডিলটাই দেখান, এই যে একটা বান্ডিল, এরকম করে বান্ডিলে আসে পান।
জি জি,
বরিশালের পানটা যেহেতু দেখাইছে, বরিশালের পান এরকম বান্ডিলে আসে। তো এই বান্ডিল নিলে এক বিড়া দেখবে, নিচ থেকে এক বিড়া দেখবে, পুরো পানটা তার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা ভাঙিয়ে এক বিড়া এক বিড়া নেওয়ার সুযোগ নাই, এটা সম্পূর্ণ হোলসেল বিক্রি হয়।
সুযোগ নেই। আচ্ছা আচ্ছা, এই ছিল বরিশালের পান।
জি,
আর অন্য কোন জেলা থেকে মাল আসে?
রাজশাহী আছে, আর এখন বর্তমানে মিষ্টি পান আছে মহেশখালী মিষ্টি পান, হাওয়াই মিঠাই পান যাকে বলা হয়।
মহেশখালী মিষ্টি পান। আচ্ছা আচ্ছা, ওটার প্রাইসটা কেমন একটু যদি আইডিয়া দিতেন। আপনি যে হাতে যে মালটা দেখছিলাম একটু দেখেন আমার একটু, হ্যাঁ একটু দেখেন।
বর্তমানে হাওয়াই মিঠাই পানের বাজার এই যে সামনে, আপনার সামনে আছে মিষ্টি পান, এই যে মিষ্টি পান দেখেন, এই যে এটা হচ্ছে হাওয়াই মিঠাই পান,
এটা হচ্ছে হাওয়াই মিঠাই
হাওয়াই মিঠাই পান, মহেশখালীর মিষ্টি পান। এটা সবাই চিনে, গানও শুনছে অনেকে।
মহেশখালী। আচ্ছা আচ্ছা, জি জি, মানে হ্যাঁ,
মহেশখালীর পান খিলি বানাই খাওয়াইতাম, গান শুনছে অনেকেই।
জি জি, হ্যাঁ আমরা শুনছি, হ্যাঁ।
এই সেই মহেশখালীর পান, এটা হচ্ছে মহেশখালীর মিষ্টি পান, হাওয়াই মিঠাই পান।
আচ্ছা, এই যে এখন হাতে যেটা আছে এটা বিড়া কত পড়ে?
জি,
এটা 80 টাকা বিড়া।
আজকে বাজার 80 টাকা বিক্রি হয়েছে পাইকারি, খুচরা না পাইকারি বিক্রি।
আচ্ছা আচ্ছা, যা যা, হ্যাঁ। আর কোন জেলায় আসে মাল?
রাজশাহী আছে দৈনন্দিন,
জি,
দৈনিক রাজশাহী পানও বিক্রি হয় রাজশাহী।
রাজশাহীর। আর নোয়াখালী আসে নাকি?
হ্যাঁ, এই যে নোয়াখালীর আমদানি, আমাদের শ্যামবাজারে নোয়াখালীর আমদানি হয় না, নোয়াখালীর পাইকার আসে।
নোয়াখালী অঞ্চলের পাইকার আসে।
জি, নোয়াখালীর পাইকার আসে আমাদের কাছ থেকে পান নিয়ে তারা ওইখানে আমদানি করে, তাদের পান আমরা আমদানি করি না।
আচ্ছা, আপনি জি, আপনারা কি সরাসরি বিদেশে এক্সপোর্ট করেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আপনি একটু কষ্ট করে, হ্যাঁ অবশ্যই আপনি আমার সাইনবোর্ডটা শো করেন।
আপনাদের কি এক্সপোর্ট ব্যবসার লাইসেন্স আছে? তাই? আচ্ছা, যে
সাইনবোর্ডের পাশে এই যে আমার ট্রেড লাইসেন্স করা আছে, আমাদের নিজস্ব, জি জি লাইসেন্স করা আছে, প্লাস এই যে নিচে লেখাও আছে আমাদের বিদেশি রপ্তানিকারকদের কাছে পান বিক্রি করে থাকি সরাসরি একদম।
মডার্ন প্রাণ ট্রেডার্স না? আচ্ছা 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 আচ্ছা। দর্শক যারা বিদেশ থেকে এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু চাইলে এখান থেকে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি এখান থেকে আপনারা বিদেশে পান নিতে পারবেন।
জি, সরাসরি রপ্তানি করি। জি জি।
আর এই যে আপনারা পানের ব্যবসাটা করতেছেন, জি,
আর এই একটা আছে, এটা ইন্ডিয়ান পান, এই যে ঝুড়িটা, জি এটা ইন্ডিয়া, ভারত থেকে আসে, সরাসরি ইন্ডিয়া থেকে।
এটা ইন্ডিয়ান পান না? এটা কি সরাসরি ইন্ডিয়া থেকে আসে প্রতিদিন? প্রতিদিন আসে?
হ্যাঁ, প্রতিদিন আসে না, এটা দেখা যায় ভোমরা বর্ডার থেকে আসে, আবার বেনাপোল বর্ডার থেকে আসে।
প্রতিদিন আসে? আচ্ছা আচ্ছা, একটু দেখানো যাবে একটা পান?
বর্ডার ক্রস করতে এটা এখন খোলা নিয়ম নাই, যার পান সে খুলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এখানে আসলে পানটা আনানো হয়েছে বিক্রির জন্য।
যাই হোক, ইন্ডিয়ান পানটা আজকে দুঃখিত দেখাইতে পারলাম না, কিন্তু এটা ঝুড়িটা হয়েছে ইন্ডিয়ান।
জি
এই ঝুড়িতে পান আসে, Bhomra border, Benapole border cross করে আসে।
জি,
হয়তো বর্ডার ক্রস করতে যতটুকু টাইমের দরকার হয় অতটুকু টাইমে দেরি হয়, দৈনিক থাকে না, না অর্ডারের উপর ডিপেন্ডেড, অর্ডারের উপর ডিপেন্ডেড।
দৈনিক থাকে না, সপ্তাহে দুই একদিন থাকে নাকি? অর্ডার উপরে থাকে।
যদি আমরা অর্ডার করি তারা সেন্ড করবে, এই আমরা অর্ডার না করলে দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন যারা আপনাদের কাছে পান বিক্রি করতে আনে তারা আপনাকে কিভাবে বিক্রি করে দেন আর কি, একটু ডিটেলসটা যদি বলতেন।
জি জি জি। আমাদের হয় এখানে নিলামের সিস্টেম। ধরেন একটা পান যদি এটার বাজার দর আছে, ধরেন আপনার 50 টাকা যদি বাজার দর, এখন আমি বুঝতেছি এটা বাজার দর 50 টাকা আজকের, আমি সেটা 80 টাকা দিয়ে শুরু করি।
নিলামে সিস্টেম? জি জি,
ধরেন আমাদের এই জায়গায় 80 টাকা যদি হয় বাজার দর, সেটাকে আমরা ডাকি 6400।
আচ্ছা
80 টাকা যেটা সেটা 6400 বাংলা পান যেটা, তো 6400 দিয়ে টাকা শুরু করি নিলামের আপনি নিলাম তো বুঝেন যে নিলামে যেভাবে বিক্রি হয়, ডাকের, হ্যাঁ ডাকের উপর এরকম বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, জি, জি, ডাকে আর কি, ডাকে। জি
দেখা যায় 80 টাকা দিয়ে আমি ডাকা শুরু করি, বাজার দর 50 টাকা আছে, পাইকার এসে 40 টাকা বললো, কেউ 45 বললো, কেউ 50 বললো, দেখলাম যে 50 বলছে, বাজার দর মিলছে। আবার যদি দেখি কেউ কিনা 60 টাকা বইলে ফেললো, বাজার দর 10 টাকা বাড়তি হয়ে গেল, সেই ক্ষেত্রে আরও ভালো দাম পাইল, চাষি আর একটু ভালো দাম পাইলো।
জি জি, পাইলো পাইকার। জি,
তো সেই ক্ষেত্রে দেখা যায় এটা 60 টাকা আমরা ওরকমভাবে বিক্রি করি। বাজার দরের আইডিয়া তো আমাদের কাছে আছে যে আজকে বাজার এরকম যাইতে পারে, কিন্তু তার চাইতে বেশিও বিক্রি হয় মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা।
এই
আপনাদের কমিশন কত টাকা দিতে হয়?
আমরা আড়তদারি কমিশন, আমরা আড়তদাররা 10% মূল যে টাকাটা বিক্রি হয় তার পান, সেই পানের থেকে 10% আড়তদাররা কেটে নেওয়া হয়।
10%।
আর খরচ এভরিথিং আনুষঙ্গিক যা খরচ যার যার পান সে বুঝে নেয়, সেই খরচ আমরা না।
আচ্ছা, লেবার টেবার সব।
লেবার বিল হইতে শুরু করে সকল খরচ তাদের, আমরা শুধু আমাদের আড়তদারি 10%, আমাদের আর কোনো বেনিফিট নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো বেনিফিট নাই।
না, আমাদের শুধু 10%।
10% আপনারা বিক্রি করে দেন।
হ্যাঁ, আমরা 10% কমিশন নেই, এছাড়া আমাদের কোনো বেনিফিট নেই।
আর এখানে যদি আপনাদের কোনো বাকির কোনো সিস্টেম আছে নাকি, যে বাকি করে বা আপনার কিভাবে আপনারা?
অবশ্যই বাকি আছে, ব্যবসায় করতে হলে আপনার বাকি আপনার পুঁজি খাটাইতে হয়, আপনার পরিচিতি বাড়াইতে হলে অবশ্যই বাকি বিক্রি করতে হবে পান। আর নগদ বিক্রি আশা করতে গেলে দেখা যায় আপনার পানটা কম দামে ছাড়তে হয়, উনি নগদ টাকা দিয়ে পান কিনে পানটা একটু কমে বিক্রি করতে হয়, সেই ক্ষেত্রে বাকি বিক্রি করতে হয়।
জি, আচ্ছা আচ্ছা। আপনাদের ধরেন বাকি যদি হয় তাহলে কতদিন ভিতরে আপনারা টাকাটা দেন?
এটা পাইকারের উপর ডিপেন্ড করে, সব পাইকারি একরকম হয় না।
আচ্ছা, মানে আপনার
কিছু পাইকার দেখা যায় আমরা ধৈর্য বাইন্ধা নিয়ে এসে টাকা আদায় করতে হয়, আবার কিছু পাইকার আছে আমাদের খোঁজাও লাগে না, আইসা ক্যাশে এসে টাকা দিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
এই আছে সমস্যা।
আপনাদের 64 জেলা থেকে পাইকার পত্র আসে।
হ্যাঁ ইনশাল্লাহ পাইকারও আসে, চাষিও আসে।
এখানে টাকার মানে সিকিউরিটি কতটুকু আপনার যে বাকিতে দিচ্ছেন?
বাকি টাকা সিকিউরিটি খুবই কম। বাকি টাকা সিকিউরিটি খুবই কম বলতে কি, ধরেন আপনার মাধ্যমে আমি কাউকে চিনি, আপনাকে খুব ভালো করে চিনি, কিন্তু আপনার মাধ্যমে আমি আরেকজনের চিনি, তো তাকে চিনি, উনি আপনার পরিচয় দিয়ে আজকে আমার কাছ থেকে মালটা বাকি নিল।
জি জি জি,
তো মালটা বাকি নেওয়ার পরে পরবর্তীতে সে আমার পেমেন্টটা আর করলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পেমেন্ট না করার পরবর্তীতে তাকে খুঁজতে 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 যখন না পাওয়া গেল, আপনাকে আমি খুঁজলাম, যে যেহেতু আপনার মাধ্যমে আমি চিনি, আপনি অস্বীকার করলেন যে তার আপনি দিচ্ছেন কেন, আমাকে কি জিজ্ঞাসা করছেন নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
সেই ক্ষেত্রে আমি তো টাকা চাইতে পারি না, আমার টাকা ওইটা মায়ের।
কিন্তু আপনার তো
আর যদি উনি জিম্মা নিয়ে থাকে সম্পূর্ণ, যে না ওনারা ওই জিম্মা যদি নিয়ে থাকে যে না উনি যদি টাকা মেরে দেয় আমি জিম্মা আছি, সেই ক্ষেত্রে ওইভাবে আদায় হয়।
কৃষকদের তো দিতে হবে আপনার,
আর যদি ওইটা না হয়
সুযোগ নেই।
আর সুযোগ নেই, তাহলে টাকা মায়ের।
আচ্ছা, না, আমার কথা হচ্ছে যারা পাইকার, যারা মাল নিয়ে আসে আর কি, তাদের টাকা আর কি মায়ের কোনো সুযোগ আছে নাকি?
এরকম বহু টাকা বহু আড়তদার মায়ের চলে যায়। জি জি জি,
আপনার দেখে যারা ছোটা করে চলে যায় তাদের?
মানে না না ইনশাল্লাহ, না না, যারা আমদানি করবে তাদের টাকা সম্পূর্ণ পেমেন্ট নগদ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নগদে ভেঙে যায়।
নতুন পার্টি হইলে নগদ, আর যাদের সাথে বছর বছর লেনদেন আছে, অনেক বছরের পুরাতন পার্টি, তাদের সাথে হিসাব আলাদা, অন্যরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমি আপনাদের একটু সহজ করে বলে দিচ্ছি, যারা নতুন করে পানের ব্যবসা করতে চান তারা এই যে শ্যামবাজারে পানের আড়তে যারা পান বিক্রি করতে চান তারা কিন্তু বাকির বয়ে যদি আপনি মনে করেন যে পানের ব্যবসা করবেন না, তাহলে কিন্তু একটা ভুল ধারণা আপনার।
জি জি, তাদের পেমেন্ট নগদ। না না,
এখানে আপনি যদি নতুন ব্যবসা করতে আসেন সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ পেমেন্টটাই আপনি এখান থেকে বিক্রি করে সাথে সাথে নিয়ে যেতে পারবেন।
জাস্ট 10% আমার আড়তদারি। হ্যাঁ,
আর এখানে সম্পূর্ণ 10% কমিশনের হারে কিন্তু এই পান বিক্রি করা যায়। খুব সহজেই আপনি চাইলে এখানে পান বিক্রি করতে পারবেন। দর্শক, আমরা আরেকটি পান দেখি। এখানে বিশাল বিশাল আকারে ইন্ডিয়ান একটা পান রয়েছে।
এই যে ইন্ডিয়ান পান, ইন্ডিয়ান পান,
আমরা একটু এটার দাম সম্পর্কে জানবো।
এই যে ইন্ডিয়ান পান।
আর যারা বিদেশে রপ্তানি করতে চান তারা কিন্তু এই ধরনের পানই খুঁজছেন।
ও না, এটা তো ইন্ডিয়ান না, তো রাজশাহী। হ্যাঁ, রাজশাহী, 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 ইন্ডিয়ান না, ইন্ডিয়ান না, রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ সরি, রাজশাহীর পান, বড় পান। যারা এক্সপোর্ট ব্যবসা করতে চান, ইম্পোর্ট ব্যবসা করতে চান, তারা চাইলে এই যে পানের ব্যবসাটা করতে পারেন।
এটা মনে হয় 2500-এর নিচে কিনতে পারে না। হ্যাঁ, কত? হ্যাঁ,
খুবই চমৎকার একটা পান রয়েছে এখানে।
কত? 20-22-এর কম হইবে না মনে হয়।
আমরা একটু দাম সম্পর্কে একটু জানি। দেখেন বিশাল বিশাল বটা।
এটা 200 টাকা চিতার কমে হবে না আজকে।
হ্যাঁ, আর এই আমি একটা একটা পান দেখাই, এইটা একটা পান দেখাই আপনারা। এই যে দেখছেন, প্রায় কত 8 ইঞ্চি 10 ইঞ্চির কাছাকাছি প্রায় একটা পান।
200 থেকে
হ্যাঁ, বিশাল একটা পান। এটা হচ্ছে 200
200 থেকে 220 টাকা চিতা বিরানা।
সীতা বলতে
চিতা বলতে এখানে ওই যে আগেই বলছি যে যারা পানের ব্যবসা করেন গন্ডা হিসাবটা আগে বুঝবেন। তো এটা হচ্ছে 16 গন্ডা পান, 4টায় 1 গন্ডা হয়।
16 ঘন্টা পান।
এটা হচ্ছে 16 গন্ডা পান, 64টা পান থাকে এটায়।
আচ্ছা, 64টা এক সীতা নাকি?
জি, 64টায় এক চিতা হয়, এটা বিরানা।
আচ্ছা যাক দর্শক, বিষয়টা বুঝতে পারছেন।
এই
এটা হচ্ছে 64টা এক সীতা।
জি,
এই ছিল জি, এই ছিল পানের কিছু খুঁটিনাটি তথ্য। আপনারা যদি পানের ব্যবসা করতে চান তাহলে সরাসরি শ্যামবাজার এসে একবার ভিজিট করে দেখতে পারেন। আর যদি আপনারা আসতে না পারেন সেক্ষেত্রে এই যে মডার্ন ফান ট্রেডার্সে আপনারা যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আরও ডিটেলস জানতে পারবেন, নাকি ভাই?
যে কোনো সহায়তার ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করুন। জি জি অবশ্যই, আমি রায়হান আহমেদ, আমার সাথে যোগাযোগ করবেন, যথাসাধ্য চেষ্টা করবো শ্যামবাজারের যে কোনো সমস্যার সমাধান করে দেওয়ার জন্য।
দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। দেখা হবে নতুন কোনো বিজনেস রিলেটেড ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ। রাহিন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।